আমি অমিত, আমি একজন এক্সকারশনিস্ট। আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং সেই সমস্ত জায়গার ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান অবস্থা সম্পর্কে প্রতিবেদন তুলে ধরছি আমার এই চ্যানেল ভ্রমণে অমিতে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমার গন্তব্য নদিয়া জেলার কল্যাণীতে সতীমায়ের মেলা। শিয়ালদাহ থেকে সরাসরি কল্যাণী সীমান্ত লোকাল ধরে নামতে হবে ঘোষপাড়া স্টেশনে। স্টেশন থেকেই দেখা যায় কল্যাণী ইউনিভার্সিটির গেট। ইউনিভার্সিটিকে ডান দিকে রেখে বাঁ দিকে সোজা এগিয়ে যাচ্ছি সতীমায়ের মেলার উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন হাজার হাজার লোক ইতিমধ্যে এই মেলার উদ্দেশ্যে আমারই সঙ্গে হেঁটে চলেছে। আর এই যে দূরে দেখা যাচ্ছে তোরণ, সতী মায়ের মেলা 2024। আমি এখন পৌঁছে গেছি সতীমাতার মেলায়, যে মেলার ইতিহাস 250 বছরের পুরনো। অনেক দূর থেকে গাড়ি নিয়ে এলে আপনার গাড়ি সুরক্ষিত থাকবে এই পার্কিং জোনে। এছাড়া এখানে স্নানের ব্যবস্থা আছে সামান্য অর্থের বিনিময়। ঠিক এই জায়গাটাতেই রাস্তার ধারেই আপনি ঢুকে যাবেন এবং এখানে গাড়ি রাখবেন এবং স্নান করবেন। 1600 শতাব্দীর শেষ ভাগে শান্তিপুরে এক বৈষ্ণব ধর্মপ্রাণ মানুষ পানের বরজে একটি ফুটফুটে শিশু কুড়িয়ে পান। পূর্ণিমায় তাকে পাওয়া গিয়েছিল বলে নাম রাখা হলো পূর্ণচন্দ্র। পরে তার নাম হয় আউল চাঁদ। একসময় তিনি কল্যাণীর ঘোষপাড়ায় উপস্থিত হন। সেই সময় রামশরণ পালের স্ত্রী সরস্বতী দেবী খুবই অসুস্থ। আউল চাঁদ পুকুরের মাটি সরস্বতী দেবীর গায়ে মাখিয়ে দিলেন। সরস্বতী দেবী সুস্থ হয়ে উঠলেন। এই সরস্বতী দেবী পরবর্তীকালে সতী মায়ের নামে সমস্ত পৃথিবীতে পরিচিত হন।
আমি এখানকার পুরোহিত শম্ভুনাথ রায়। সকাল 6:30 থেকে 7টার মধ্যে মন্দির খোলে, 8টা 8:30টায় সমাধি মন্দির বন্ধ হয়, আবার দুপুর 12টা নাগাদ খোলে, আবার 1টা নাগাদ বন্ধ হয়ে যায়। তখন মায়ের অন্নভোগ হয়। দুপুর অন্নভোগ নিবেদন করার জন্য ওই সময়টা নির্দিষ্ট করা থাকে। আবার বিকেল 4টে 5টার সময় মন্দির খোলা হয়, আবার সন্ধ্যে 6টা 6:30 নাগাদ মন্দির আবার বন্ধ হয়ে যায়।
এই মন্দির কর্তাভজা সম্প্রদায়ের ধর্মীয় প্রতিষ্ঠান। কর্তাভজা মত বা কর্তাভজা ধর্ম প্রচলন করেন আউল চাঁদ। আর কল্যাণীর ঘোষপাড়ায় এই মন্দিরটি আউল চাঁদের ৮ প্রধান শিষ্যের মধ্যে রামশরণ পাল প্রতিষ্ঠা করেন। রামশরণ পালের স্ত্রী সরস্বতী দেবীর সমাধি এই মন্দিরের দেবী হিসাবে পূজিত হয়ে থাকেন। এখন আমরা দেখছি কর্তাভজা রামশরণ পালের শয্যা, যেটি অতি যত্নে এখনও রক্ষিত আছে। মন্দিরে সতীমায়ের সমাধি ছাড়াও রয়েছেন মা লক্ষ্মী। প্রচলিত মা লক্ষ্মীর বিগ্রহ এখানে নেই। সেবায়েতদের কাছে শুনলাম এটা তাঁরা গুপ্ত ধন হিসাবেই বিবেচনা করে থাকেন। সতীমায়ের দুই সন্তান। বড় সন্তান দুলাল চাঁদের জন্ম হয়েছিল দোল পূর্ণিমার শুভ দিনে। নিমাই চাঁদ বা শ্রীচৈতন্যের সঙ্গে জন্মদিনের মিল থাকায় তাকে অনেকেই নিমাই চাঁদের অংশ ভাবেন। সতীমায়ের দ্বিতীয় সন্তান বাঁকাচাঁদ। জনশ্রুতি আছে বাঁকাচাঁদ এক পরিত্যক্ত শিশু। বাঁকাচাঁদের বক্র এবং ভঙ্গুর গঠনের কারণে তার আপন মা বাঁকাচাঁদকে সতীমায়ের কাছে ফেলে যায়। সতীমা তার স্নেহ, মায়া, মমতার আশ্রয়ে ক্রমে বাঁকাচাঁদকে সুস্থ, সবল ও সুন্দর জীবনের অধিকারী করে তোলেন।
আমি ট্রাস্টি বোর্ডের ক্যাশিয়ার শ্রী অনিল কুমার প্রামাণিক। এই ডালিম গাছটা দেখছেন, ডালিম গাছটা যখন মা এখানে ছিলেন, বেঁচে ছিলেন, তখন ওখানে ছিল তুলসী গাছ। উনি ওখানে ওখানে সাধনা করতেন। সেই তুলসী গাছটা ওখানে সরিয়ে নেওয়া হয়েছে, কিন্তু ডালিম গাছ সেটাই আছে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি, আমার ঠিক বাঁ হাত লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন পিছনে ডালিমতলা। এই ডালিমতলা 500 বছরের পুরনো, অনবদ্য ইতিহাস আছে এবং জড়িত রয়েছেন সতী মা।
এই ডালিম গাছের তলায় বসেই আউলচাঁদ সরস্বতী দেবীকে দীক্ষিত করেন। কর্তাভজা সম্প্রদায়ের মানুষ বিশ্বাস করে হিমসাগর পুকুরে স্নান করে ডালিম গাছে পোড়ামাটির ঘোড়া বেঁধে মানত করলে মনস্কামনা পূর্ণ হবেই। আউলচাঁদ ফকিরের দেশে আর এক বিশ্ববিখ্যাত ফকিরের বাস। আমরা দেখা পেলাম লালন সাঁইয়ের। জীবনের নানা অনুভূতি ও আবেগের বর্ণনা বোধ করি রবীন্দ্রনাথ ছাড়া গানে গানে আর একজনই করেছিলেন, তার নাম লালন ফকির।
ফকিরি মতে যেমন আপনার ওই রোজা করা হয়, এখানেও সেইরূপ প্রতি শুক্রবার সন্ধ্যার পর ওই ফকিরের সিংহাসনে সিন্নি প্রসাদ দিয়ে সেটা জনসাধারণের জন্যে ডালিমতলা থেকে বিলি করা হয়।
রোজা ভাঙানো। এই যে দরজাটা দেখছেন, এই দরজা আউলচাঁদ ফকিরের ঘরের দরজা। কল্যাণীর এই অঞ্চলের মানুষ বিশ্বাস করেন বা সতীমায়ের মন্দিরের সঙ্গে যারা ভীষণভাবে জড়িত তারা বিশ্বাস করেন যে শ্রীচৈতন্য পরবর্তীকালে ত্রিবেণী ঘাট হয়ে এই কল্যাণীর ঘোষপাড়ায় চলে এসেছিলেন এবং এখানে দীর্ঘদিন দাড়ি টাড়ি না কাটার ফলে মুসলিম ধর্মপ্রাণ একজন মানুষের সঙ্গে সাদৃশ্য আছে এরকম হয়ে ওঠেন তিনি আর কি। তার তখন নাম দেওয়া হয় আউল ফকির। এই আউল ফকির বকলমে শ্রীচৈতন্য, এখানকার বিশ্বাস মতে তিনি এখানেই থাকতেন। প্রত্যেক শুক্রবার এখানে সন্ধ্যেবেলায় শিরনি বানানো হয়, সেই শিরনি দিয়ে আউল ফকিরের পুজো হয়। পুজো হওয়ার পর সেই শিরনি আমি যে ডালিমতলা আপনাদের দেখালাম, সেই ডালিমতলায় পরিবেশন করা হয় বা বিলি করা হয় উপস্থিত সমস্ত মানুষকে। আর এই প্রসাদ নেওয়ার কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়মও কিন্তু আমাদের শনি ঠাকুরের নিয়মের সঙ্গে কোথাও গিয়ে মিলে যায়। নিয়মটা খুব মজার। যেমন আপনি ডালিমতলায় দাঁড়িয়ে হাত ধুয়ে প্রসাদ খাবেন, প্রসাদ খেয়ে আবার হাত ধোবেন, হাত ধোয়ার পর আপনাকে পান দেওয়া হবে, সেই পান আপনি মুখে দেবেন। কিন্তু এই প্রসাদ কোনোভাবেই বাড়িতে নিয়ে যাওয়া যাবে না। যেমন আমাদের শনি ঠাকুরের পুজোর প্রসাদ বা শিরনি আমরা রাস্তাতেই খাই এবং রাস্তাতেই হাত মুখ ধুয়ে বাড়ি ফিরে যাই, ঠিক তেমনই একটা নিয়ম।
আমরা যেটা দোল পূর্ণিমাটা দেখছি, এই দোল পূর্ণিমা দোল পর্বের সূচনাটা সতীমা যারা বর্তমানে বংশধর বললাম ওনরা, তাঁরা কিন্তু Saraswati পুজোর দিন এই দোল পর্বের সূচনাটা তারা করে যান। দোল পর্বের সূচনা কিন্তু আমাদের সরস্বতী পুজোর দিন হয়ে থাকে। এবং মন্দিরের যতগুলো মন্দিরের বিভিন্ন বংশধরের মন্দির, সতী মায়ের গুরুদেব আউলচাঁদ ফকিরের মন্দির, সতী মায়ের সমাধি মন্দির, দুলাল চাঁদের মন্দির, বাঁকা চাঁদের মন্দির, যাবতীয় মন্দিরে ওই দিন তারা আবির, গোলাপ জল, ফুল, ধূপকাঠি এসব দিয়ে দোল পর্বের সূচনা করে যান।
এই মেলায় প্রায় কয়েক লক্ষ লোক আসে আর বিক্রেতা আসেন প্রায় কয়েক হাজার। অর্থাৎ এখানে ক্রেতা বিক্রেতার একটা বিশাল বড় সম্পর্ক রয়েছে এই মেলায়। এবং ঘুরতে ঘুরতে দেখলাম কয়েক হাজার দোকান, কয়েক হাজার বিক্রেতা আর কয়েক লক্ষ ক্রেতা। মেলা চলে 15 দিন ধরে, অফিসিয়ালি 15 দিন, আর তারপরেও আরও 4 থেকে 5 দিন এই মেলা এক্সটেন্ড করে।
এস নিশা, যে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে ফার্স্ট প্রথমবার এসছেন এই মহিলা জাদুঘর আকর্ষণীয় খেলাগুলি দেখাচ্ছেন, যার নাম রাখা হয়েছে লেডি কাটিং। বাইরের ছবির দিকে লক্ষ্য করুন, এই খেলা দেখিয়েছিল আমাদের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন জাদুঘর পিসি সরকার।
সতীমাতার এই মেলাতে রয়েছে প্রচুর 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 রাইডস, বাচ্চাদের একটা স্বর্গরাজ্য বলা যায়। একটা বিশাল বড় মাঠ জুড়ে প্রায় 50 থেকে 60টা রাইডস রয়েছে এখানে ছোট্ট জায়গার মধ্যে। এখানে প্রচুর মানুষ আসে এই মেলাতে, সেটা তার প্রমাণ।
কলকাতার কোহিনূর সার্কাস 12 বছর পর আবার সতীমায়ের মেলায় আবার চলে এসছে এই কল্যাণী ঘোষপাড়ায়। এই সার্কাসের একটা সবচেয়ে বড় ব্যাপার যেটা আমার শুনে ভালো লাগলো, সেটা হচ্ছে যারা স্পেশালি চ্যালেঞ্জড মানুষ তারা কিন্তু আলাদা করে এখানে যাতে বসতে পারেন সুস্থভাবে সে ব্যবস্থা করা রয়েছে। আমি এখন কোহিনূর সার্কাসের ঠিক ভেতরে চলে এসেছি। অসাধারণ লাগছে এই কারণে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে এবং ছোটোবেলায় বারবার যে শীতকাল হলেই এই সার্কাসে যাওয়ার একটা প্রত্যেকবার রুটিন ছিল। পরীক্ষা শেষ হলো, শীত পড়লো, সার্কাসে যাওয়া।
হাই গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার বন্ধু খুব ভালো আছে, খুব কিউট বন্ধু, তোমরা সবাই তাকে ভালোবেসো। আর যদি আমাকে দেখতে চাও অবশ্যই সতীমার মেলায় চলে আসো। আর যদি অনলাইনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দেখতে চাও তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই পাশের লাল বোতামটা আস্তে করে টিপবেন, যদি জোরে টেপেন না, যদি কাজ ভেঙে যায় ফোনে তাহলে কিন্তু আমরা দায়ী নয়, আবার গচ্চা করে ফোন কিনবেন। তো পাশে থাকুন, আমরা পাশে আসি, আবার আরও নতুন কিছু ভিডিও আপলোড করব, আপনারা দেখতে থাকুন, আমরাও ভালো থাকবো। Bye bye, see.